আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Nila Lifestyle থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সকাল থেকেই ব্লগটি শুরু করছি। লাবিবের বাবা এসেছে এবং বাজারে গিয়েছিল, মাছ এনেছে, গরুর গোস্ত এনেছে। তো আজকের মূল ভিডিওর আকর্ষণ হচ্ছে গরুর গোস্ত কিভাবে ফ্রিজে রাখলে এর স্বাদ গন্ধ অটুট থাকবে, সেটাই আর কি দেখিয়ে দিব। আশা করছি পুরো ভিডিওর সাথেই থাকবেন। আমি কাটাকাটি করতে করতে এবং রান্নার মাঝে কিন্তু ছোট ছোট টিপস দেব। তো আমি এখানে মাছ কাটার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। মাছ কাটতে কাটতে কিছু বাস্তব কথা বলি, আবেগ মনে হলেও কথাগুলো সত্য। আমরা একটু আঘাত পেলেই থেমে যাই। জীবনকে এগিয়ে নিতে হলে কঠিন সিদ্ধান্ত নিতে শিখুন এবং নীরবে কাজ করে যান, তাহলে এ বর্তমান সময়ের সাথে নিজেকে মানাতে পারবেন। মনে রাখবেন, লক্ষ্য ছাড়া, পরিশ্রম ছাড়া সফলতা অসম্ভব। যাই হোক, এখানে কিন্তু আমি মাছ কেটে কেটে পিস করে পানিতে রাখছি। আপনি যখন অনেকগুলো মাছ একসাথে কাটবেন, কাটার সময় অনেকটা সময় লেগে যায়, তখন কিন্তু মাছগুলো শুকিয়ে যায়। সেক্ষেত্রে কাটার সময় যদি আপনি পানিতে রেখে দেন তাহলে মাছগুলো ফ্রেশ থাকবে। আমি যেহেতু ছাই দিয়ে কাটছি, ভিজিয়ে রাখার কারণে ছাইগুলো মাছের সাথে আটকে যাবে না। যারা নতুন গৃহিণী আছেন তারা এটি ফলো করতে পারেন। আজকের দিনটি হচ্ছে আমার কাটাকাটির দিন, যেহেতু লাবিবের বাবা ছুটিতে এসেছে। আমার কিন্তু মাছ কাটা ধোয়া শেষ। আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম মাংস দীর্ঘদিন সংরক্ষণ কিভাবে করলে এর স্বাদ টেস্ট ঠিক থাকবে, তো সেটাই এখন দেখিয়ে দিব। আমার মাছ মাংস দুটোই ধোয়া শেষ। অনেক সময় আমরা মাসের বাজার একসাথে করে ফেলি, তো সে কারণে আমাদের সংরক্ষণ করে রাখতেই হয়। কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করার পর দেখা যায় যে এর স্বাদ টেস্ট সেই প্রথম অবস্থার মতো থাকে না। কিন্তু এই ছোট্ট একটি টিপস যদি আপনি ফলো করেন তাহলে দীর্ঘদিন সংরক্ষণ করার পরও আপনার মাংসের টেস্ট ঠিক থাকবে। সেজন্য আমাকে নিতে হবে পরিমাণ মতো মাংস এবং কি সংরক্ষণ করার জন্য হাফ চা চামচ হলুদ গুঁড়ি এবং কি সাথে সরিষার তেল। খুবই সাধারণ দুটি উপকরণ যা সবার রান্নাঘরেই থাকে। তো এখন আমি মাংসের সাথে হলুদ এবং সরিষার তেল ভালোভাবে মাখাচ্ছি। অল্প দিলেই হবে, অনেক বেশি যে হলুদ গুঁড়ি আর তেল দিতে হবে তা কিন্তু না। আমার মাখানো শেষ। এখন আপনি যে ঝাড়ে বা পলিতে রাখবেন তার ভিতর মাংসগুলো ভরে ডিপ ফ্রিজে রেখে দিলেই এর স্বাদ গন্ধ দীর্ঘদিন ভালো থাকবে। খুবই সহজ একটি নিয়ম, কিন্তু এর ফলাফল কিন্তু দারুণ।
এখানে তেল মাখানোর কারণে ফ্রিজে রাখার পরও আপনার মাংসগুলো শক্ত হয়ে যাবে না এবং হলুদ গুঁড়ি দেওয়ার কারণে ফ্রিজে রাখার পর গোস্তগুলো যে আসছে একটি গন্ধ হয় সেটাও হবে না। আমি এখন এটাকে এইভাবেই ডিপ ফ্রিজে রেখে দেব আর বাকি যে মাংসগুলো আছে সেগুলো রান্না করব। তো সব কিছু আমার কাটাকাটি করতে করতে দুপুর 12টা বেজে গিয়েছিল। তো আমি এখন দুপুরে রান্না করব। যে মাছ কেটেছি ওটাই আর কি ভাজি করে নিচ্ছি, এটা ডাটা দিয়ে রান্না করব। তো এটা রান্নার ভিডিও পুরোটা দেখাবো না। লাবিবের বাবা যখন বাড়িতে আসে ছুটিতে তখন ঈদের দিনের মতোই আনন্দ হয় এবং ব্যস্ততা বেড়ে যায়। প্রতিটা সংসার জীবনে ছোটোখাটো ভুল বোঝাবুঝি, কথা কাটাকাটি হয়েই থাকে, কারণ দুইজন দুই ধারের মানুষ একসাথে মিলে থাকতে গেলে কিছু না কিছু ছাড় দিতেই হবে। যাই হোক, আমি রান্না করছি আর এইদিকে বাবা ছেলে মিলে বাঁশের বন্দুক বানাচ্ছে। ছোটবেলায় আমরাও এই বাঁশের বন্দুক দিয়েই খেলা করেছি। এখন ছেলে, আমাদের ছেলে এখন বায়না ধরেছে, বানিয়ে দাও। ছেলের আবদার মেটাতেই লাবিবের আব্বু দাও হাতে নিয়ে মনোযোগ সহকারে বানাচ্ছে আর ছেলে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, ঝলমলে রোদ উঠেছে। আমার ঘরের সামনে একটি বড় তুলসী গাছ হয়েছিল, এটার মাথাটা কেটে দিয়েছি।
দিবেন?
তোমার ব্যাপারটা
দেখাই দিই।
শব্দ হবে এখন।
তো বন্দুক বানানোর পর্ব শেষ, এখন দুপুরবেলা নামাজে যাবে। লাবিব রেডি হচ্ছে, লাবিব আর আব্বুর সাথে আর কি নামাজে যাবে। মসজিদটা কাছে। এটা হচ্ছে বিকালবেলা রান্না করছি, সন্ধ্যাবেলায়। তো গরুর গোস্ত বসিয়েছি, উপর দিয়ে আর কি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। রান্না শেষে যদি পেঁয়াজের বেরেস্তা উপরে একটু ছিটিয়ে দেন, তারপর ঢেকে দেন, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। কথাই আছে না, ভালো মন্দ রান্না, সেই ভালো মন্দ রান্নাটাই আজকে করছি। গরুর গোস্ত, ডিমের কোরমা, পোলাও, আলু ভাজি। আমার ডিমের কোরমাও প্রায় শেষের দিকে, এটার উপরও আর কি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমাদের ঘরে ছোট্ট ছোট্ট সদস্য কিন্তু ডিম খেতে চায় না, তো আপনারা যদি এভাবে ডিমের কোরমা রান্না করে সুন্দর করে তাদের সামনে প্রেজেন্টেশন করেন, তাহলে কিন্তু তারা খুব আগ্রহের সাথে খাবে। আমি পোলাও রান্না করব, সেই কারণে পেঁয়াজ বেরেস্তা, গরম মশলা, তেলের সাথে চালটা ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা শেষ হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দেবো। আলু ভাজিও করে নিচ্ছি। সারাদিনের কাজকর্ম ছোট্ট ছোট্ট করে ভিডিও করে ক্যামেরাবন্দি করে আপনাদের সামনে উপস্থাপন করছি। আশা করি একটু হলেও আপনাদের উপকারে আসবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা বলতে বলতে কিন্তু আমার রান্না শেষ হয়ে গিয়েছে, তো ভিডিও আর লম্বা করব না। আজ এই পর্যন্ত। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।